বিলাকের মালটা লাইনে বেচতেছে, পেঁয়াজে যে হাঁসখালি কয়ে কয়ে বেচতেছে, মেহেরপুরের মাল, বাইরের মানে ইন্ডিয়ান মাল কিভাবে আনে, এখন এত চেকের পরও আইনে আইনে বেচতেছে। এর জন্য দেশাল পেঁয়াজের একটু আমদানি বেশি, এর জন্য আবার দাম কম। এই সরাসরি তো দাদার মাল চলতেছে না, বাংলাদেশের মাল তো ভরপুর এখনও আরও 1-1.5 মাস এই পুরান পেঁয়াজ চলবে, পাবলিকের হাতে আছে এখনও, কৃষির ঘরে আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের কাছে আজকে আমরা রাজধানীর বাজার থেকে পেঁয়াজ এবং রসুন আলুর পাইকারি ভাড়ার তালিকা জানিয়ে দেওয়ার জন্য আমরা সরাসরি যুক্ত হব এখানকার ব্যবসায়ীদের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি বলো।
কাকা, পেঁয়াজের বাজার অবস্থান এখন কেমন দেখতে পাচ্ছেন? ভালোর দিকে না নর্মাল দিকে যাচ্ছে?
পেঁয়াজের বাজার এখন এই 2-3 দিন ধরে হেভি নর্মালের দিক আছে, দামে কম আছে, এখন চলছে একটু কম।
আচ্ছা আচ্ছা, বাজার আজকে কি পরিমাণ দেখতে পাচ্ছেন, বেশি না কম?
বাজার কম,
বাজার আজকে একটু কম দেখা যাচ্ছে।
কম কম।
আমরা তো শুনেছি হাটে বাজার নাকি 200 টাকা বেশি।
হাটের বাজারে বেশি, কিন্তু শ্যামবাজারে মালের আমদানি বেশি হয়ে গেছে, এর জন্য বাজার শ্যামবাজারে কম আছে। বাংলাদেশের মধ্যে শ্যামবাজারে বাজার কম,
কম, আর সব জায়গায় বেশি।
সব জায়গায় বেশি।
আচ্ছা আচ্ছা, আমরা শ্যামবাজার নিয়ে কি তাহলে কি পিছিয়ে পড়লাম?
শ্যামবাজারে এখন মালের আমদানি বেশি, খাওতা কম, এই জন্য শ্যামবাজারে নিয়ে তো এখন পিছনের কথাই।
আচ্ছা, আর আমরা জানি যে সবচেয়ে সেরা মার্কেট এই শ্যামবাজার, বাংলাদেশের সবচেয়ে সেরা মার্কেট। এই শ্যামবাজারে কোনো কিছুই থাকে না, যা আনে নাকি সবই বিক্রি হয়ে যায়। কিন্তু মূল প্রশ্ন হচ্ছে এখানে হঠাৎ গত এই 2025 সালে মানে প্রচুর পরিমাণ দুর্ভিক্ষের মতো চলছে এই মার্কেট। কি হয়েছে হঠাৎ মার্কেটে, কি সমস্যা?
মার্কেটে যে চূড়াইভাবে কিছু বিলাকের মালটা লাইনে বেচতেছে, পেঁয়াজে যে হাঁসখালি কয়ে কয়ে বেচতেছে, মেহেরপুরের মাল, বাইরের মানে ইন্ডিয়ান মাল কিভাবে আনে, এখন এত চেকের পরও আইনে আইনে বেচতেছে, এর জন্য দেশাল পেঁয়াজের একটু আমদানি বেশি, এর জন্য আবার দাম কম। এই সরাসরি তো দাদার মাল চলতেছে না, বাংলাদেশের মাল তো ভরপুর এখনও আরও 1-1.5 মাস এই পুরান পেঁয়াজ চলবে, পাবলিকের হাতে আছে এখনও, কৃষির ঘরে আছে।
আর দাদা কবে চলে না?
ঠিক আছে। দাদাগো পেঁয়াজ এই সরাসরি চলতেছে না, চূড়াই মোড়াই এনে বেচতেছে আর কি, এর জন্য বাজারটা একটু ডাউন
আচ্ছা, এর জন্য বাজার একটু ডাউন।
ডাউন।
আচ্ছা, আর যদি ভারত থেকে যদি পেঁয়াজ এসে যদি বিক্রি হইতো তাহলে কি বাজার উপরে থাকতো?
না না, বাজার তলি ওই ভারতেরটা একটু বিদেশি মাল হইলে একটু ভালো খায়, আর বাংলাদেশের চাষি যারা কৃষি লোক এরা ধর ডাউন খেয়ে যেত।
এটা ধরো 60 65 2000 টাকা করে কৃষিরা ব্যস্ত, কৃষকের চোখে পানি আসতো। তাহলে এখন একটু দাম ভালো পাইতেছে, কৃষিরা আস্তে আস্তে আউগাইতে পারবে। তারপরে বাংলাদেশের টাকা বাংলাদেশেই থাকতেছে। এই আর তেমন না তো 100 টাকা 80 টাকা 90 টাকা এক কেজি পেঁয়াজ, এটা তো স্বাভাবিক ব্যাপার, এটা তো ভারী বিষয় না, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা। এমনিতেই মার্কেটে কি পরিমাণ আমদানি দেখা যাচ্ছে কাকা?
আমদানি ওই যে বিভিন্ন পেঁয়াজ এখন একটু কম দাম চলতেছে। আজকে হলো তোমার যে মাথার বাজার আছে 85 থেকে 80 75 এইভাবে
মাথার বাজার।
মাথার বাজার।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
আর ছোটোগুলো একটু কম দাম, 60 65 70 টাকা।
এটা কত চলছে?
এটা 60-70 টাকা।
60 থেকে 70 টাকা কেজি বিক্রি চলছে। আর হচ্ছে যাই কাকা, এটা কত চলছে?
এটা ফরিদপুরের পেঁয়াজ, এটা একটু ছোট সাইজ, এগুলা 75 72 চলছে।
আচ্ছা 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 কাকা, আর এটা কত চলছে?
এটা 80
এইটা 80 না?
80 80।
আচ্ছা আচ্ছা, 80 টাকা চলছে। আর অপরদিকে এই যে আজকের চলতি এবং চলমান আপনাদের যে মার্কেট রয়েছে, মার্কেটে যে পেঁয়াজ বিক্রি করছেন, এই যে এই পেঁয়াজ, এই লটের পেঁয়াজ, এটা কত বিক্রি চলছে?
এটা 75 টাকা। এটা হলো গোপালগঞ্জের মাল আর কি, ফরিদপুরের সাইডে গোপালগঞ্জ।
75 টাকা না?
75 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর অপরদিকে পেঁয়াজ এটা কত চলছে
এটা 72 73 আর কি চলছে আজকে।
আজকে?
এই লটটাই আমার।
আপনার?
হুম,
আচ্ছা, এগুলো আপনি আনছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। মার্কেট যেহেতু আনছেন পেঁয়াজ, হাব ভাব কেমন বুঝতেছেন? আগের থেকে এই পেঁয়াজ বাজার ভালো নাকি একটু ডাউনের দিকে যাচ্ছে?
এটা পেঁয়াজ, এটা কিনা দাম বেশি, এখন মার্কেটের দাম কম কয়, এখন দাম কম করলে বিক্রি করে ভালো লাগবে এই।
আচ্ছা, মানে বিক্রি তো করে দিতে হবে, না হলে তো উপায় নাই।
এটা তো আর রাখার জিনিস না। আর পেঁয়াজ এখন গ্যাস ম্যাচ হয়ে যাইতেছে, এটা গ্যাস হয়ে যাইতেছে না, পুরান হয়ে গেছে না, এখন বস হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা। আর এমনিতে আপনারা পাবনার পেঁয়াজ কেমন দেখতে পাচ্ছেন?
পাবনার পেঁয়াজ 80-82 টাকায় যাইতেছে।
পাবনার পেঁয়াজ 80
82 85 টাকা মাথায় একবারে পাবনায় বাসাই।
বাছাই।
হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আর অপরদিকে যেহেতু অনেক কথাই তো বলতেছেন আপনারা, সার বিষ কীটনাশক নিয়ে কি বলবেন বলেন?
সারের কৃষি মানে কৃষিরা তো যে পরিমাণ দাম বাড়ছে, কৃষিরা এগুলা কিনায় খুব কষ্ট হইতেছে, প্রচুর বেগে দাম বাড়ছে। এগুলা সরকার তো এদিকে খেয়াল করছে না যে কৃষিরে একটু কীটনাশকের দামটা, সারের দাম একটু কম থাকলে কৃষিরা চাষবাস করে একটু আউগাইতে পারতো।
কৃষক কাদের? আমাদের তো
কৃষক তো সরকারের,
সরকারের, আমাদেরও।
আর আমাদেরই।
সরকার আজকে আছে কালকে নেই, কিন্তু আমরা কৃষক তো থেকে যাব।
কৃষকের এখন তো কোনো পথ নাই, এখন কিনতে হবে, কাজ বাজ করতে হবে, সংসার চালাইতে হলে তো তাকে কাজ করতেই হবে।
তা তো অবশ্যই, সেজন্য তো বলছি গভর্নমেন্ট আজকে আছে কালকে নেই। আমরা যারা কৃষক রয়েছি আমরা অবশ্যই কিন্তু, কারণ এটার সাথে আমাদের সম্পর্ক।
কৃষকের তো আর কোনো হাত নাই, এই সার কীটনাশক ওষুধ এগুলো তো কোম্পানির মাল, সরকারে ইচ্ছে করলে ভাউচার দিয়ে কমাইতে পারে বাড়াইতে পারে, কিন্তু এটা বাড়াইতেছে কিন্তু কমাইতেছে না তো।
আচ্ছা, আর একটু জানবো আপনার কাছ থেকে যে আমাদের দেশের কৃষকরা, আমরা যতটুকু জানি যে ওনারা কিন্তু আসলে যেই দামে যে মূল্য দিয়ে পেঁয়াজ আবাদ করছেন, সেই পেঁয়াজগুলো মার্কেটে আসতে আসতে কৃষকের হাত থেকে যখন আরেকটা হাত বদল, তখন কিন্তু কৃষক থেকে অল্প দামে কিনে চরম মুনাফা দিয়ে বিক্রি হয়। তো কৃষকরা তো আসলে এই যে আহামরি দাম পাচ্ছে না।
না না না, কৃষকরা এখন টাকা ভালোই পাইতেছে। কৃষকরা যে দামে মানে ব্যাপারীরা কিনে নিয়ে আসতেছে, ব্যাপারীরা আরও কম দামে বেচতেছে, কৃষিরা টাকাও ভালোই পাইতেছে। ইদানিং এই 15-20 দিন ধরে একটু পেঁয়াজির বাজার বাড়তি, কৃষিরা একটু ভালোই আছে, ঠিক আছে, এই
আচ্ছা আচ্ছা, তার মানে কৃষক একটু ভালোই আছে।
ভালোই আছে।
আচ্ছা, আর একটু জানতে চাইবো যে এই যে রসুন, এই যে রসুন, এই যে কুয়া রসুন কত কত চলছে?
এই কোয়া রসুন হলো 35 টাকা চলছে।
35 টাকা চলছে না?
এটা হলো ওই যে বীজ লাগানো, তারপরে সাইডে সাইডে গুলো লাগায়, আর মাঝখানের গুলো তো এগুলো বেচা লাই, তবে এটা তো আর রসুন হয় না, এর জন্য এগুলোর একটু আমদানি বেশি। আর 5-6 দিন আছে, এরপরে শ্বাস।
আর এগুলো নিয়ে কি বলতেছেন? এই যে আস্ত রসুন
এটা হলো নাটোরের গোট রসুন, এটার গোট, এটা 40-42 টাকা দাম।
40-42 টাকা, নাটোরের ভোট।
নাটোরের আর কি গোট রসুন ভোট কয়, হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে এটা নাটোরের ভোট রসুন,
ভোট রসুন। আর এইটা মোটা, এইটার দাম বেশি, এইটা 70-75 টাকা।
এটা 70-75 টাকা।
হ্যাঁ, এটা বড়।
আচ্ছা আচ্ছা, আর সর্বনিম্ন নিচের বাজার কত যাচ্ছে আর রসুন?
নিচে 40-42 আছে এই যে আপনার গোট রসুন এইটা। আর ওই যে ছোটটা তো ওই যে বাসনি রসুন যেটা আর কি বাছাই, ওইটা হলো মানে 35, কোয়া যেটা কোয়া ভাঙ্গা ওইটা।
আচ্ছা আচ্ছা, আলুর বিষয়ে কি বলতেছেন এবছর চান্স আছে?
না না, আলুর আর চান্স করে, আলু তো আর 10-15 দিন পরে উঠে যাবো, আলু আলাদা তো শ্বাস। আলু এখন 16 টাকা 17 টাকা বিক্রি হইতেছে।
আচ্ছা, আলু 16 টাকা থেকে 17 টাকা।
17 টাকা। এটা ডায়মন্ড আলু ভালো, এগুলা 17 টাকা। আলুর চাষিরা শেষ, আলুর চাষিরা চাষ যারা করছে তারা তো খুব দুঃখজনক, তাকে মানে কলেজটার ভাড়াও হইব না, গাড়ি ভাড়া হইতেছে না। এখন কিছুদিন আগে তো একবারে কমছিল 10-12 টাকা, 5 টাকা 6 টাকা, ঠিক আছে, এখন একটু দাম বাড়ছে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এ ছিল আজকের সর্বশেষ বাজার তালিকা ঢাকা থেকে জানিয়ে দিয়েছি আমরা।